বেসিক লার্নিং থেকে শুভেচ্ছা। হ্যালো ছোট্ট বন্ধু, আজ আমরা শিখব বাংলা বর্ণমালা ছড়া আর ছবির সাথে। সবাই রেডি তো? টরতে টিয়া পাখি। টিয়া পাখি আকাশে উড়ে, গান গাইতে গাইতে মজা করে। ঠতে ঠান্ডা। ঠান্ডা সকালে ওঠে সূর্য হাসি, গরম চায়ের সাথে চলে মিষ্টি ধাসি। হাওয়া ঠান্ডা, মন ভরে শান্তি, প্রকৃতির আলিঙ্গনে মেলে আনন্দ বাড়তি। ডতে ডলফিন। ডলফিন সাঁতরে সাগরে খুশি, ফেনার ঢেউয়ে করে লাফুঝুপি। হাসি ফোটে মুখে, আনন্দে ভরে মন। সাগরের বন্ধু ডলফিন, সে সব সময় রঙিন জন। ঢতে ঢেউ। সাগরের ঢেউ এসে ঢাকে তটে, ফেনা উড়ে যায় সবুজ পটে। লাফায় মাছ, খেলায় ডলফিন, সাজায় সাগর, আনন্দ ভরে মন। নতে কর্ণ। কর্ণ শুনল গান মধুর সুরে, মনটা ভরে গেল আনন্দের দূরে। আজ এই পর্যন্ত। তুমি কি বলতে পারো ড দিয়ে কি হয়?